আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এগুলো হচ্ছে টাইগার মুরগির ডিম। আমাদের ঘরে অনেক ডিম থাকা সত্ত্বেও আমি শখ করে হচ্ছে এই টাইগার মুরগির ডিমগুলো কিনে নিয়ে আসি। তো চিন্তা করছিলাম যে এই মুরগির ডিমগুলো আমি আমাদের দেশি মুরগি দিয়ে বসাবো আর কি, এই চিন্তা করে নিয়ে আসি। তো এখানে হচ্ছে আমি এই ডিমগুলো নিয়ে আসছি। আমাদের পাশেই একজনে হচ্ছে পালন করে, আমার এক স্টুডেন্টের মা, তো ওখান থেকে আর কি আনছি। তো ডিমগুলো আমি হচ্ছে আনছি একদিন আগে আর কি ফ্রিজে রেখে দিছিলাম। তো আজকে হচ্ছে এগুলো ফ্রিজ থেকে নামিয়ে আমি সম্পূর্ণ ঠান্ডা করে নিছি। আর মাশাআল্লাহ ডিমগুলো কিন্তু অনেক বিশাল বড় বড় সাইজের ছিল, ফার্মের মুরগির ডিমের মতো বড় বড় সাইজের। তো এখানে হচ্ছে 11টা ডিম আছে। তো এই সবগুলা ডিম আমি এখন লাইট দিয়ে চেক করব, তারপরে হচ্ছে আর কি বসাবো। আর এই ডিমগুলা বসাইছি হচ্ছে আমার খামারে অসুস্থ, মানে মুরগিগুলো অসুস্থ হওয়ার আগে নিয়ে আসছিলাম। যেদিন হচ্ছে আমি এই ডিমগুলো আনি, তো একদিন ঘরে রাখার পরের দিন হচ্ছে আমি এই যে আজকে হচ্ছে এটা বসাবো আর কি। এই বসানোর 2 দিন পর থেকে আমার খামারে মানে রোগটা দেখা দেয়, ভাইরাসটা আর কি। তো এই ডিমগুলা বসানোর সাথে সাথে 2 দিন পরেই দেখি যে আস্তে আস্তে আমার খামারের সব দেশি মুরগিগুলো মারা যাচ্ছে। তো ডিমগুলো অনেক দিনই তা দিছিল, লালপুরিকে দিয়ে বসাইছিলাম ডিমগুলা। গলাশিলা লালপুরি একটা মুরগি আছে, ওই লালপুরির বাচ্চা আর কি ও, তো ওকে দিয়ে বসাইছিলাম। তো ভিডিওটা দেখতে থাকেন, আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক দিয়ে আমার চ্যানেলটার সাথেই থেকে যাবেন। তো এইখানে এই যে লাল ডিমগুলো হচ্ছে বীজটা বোঝা যাচ্ছে না, আর আমি সব সময় ডিম বসানোর আগে হচ্ছে এভাবে একটু চেক করে নিই বীজ আছে কি না, এটা কিন্তু বোঝা যায়। তো কয়েকটা লাল ডিম হচ্ছে একেবারেই বুঝতে পারতেছিলাম না, মানে এত ফুটফুট কেমন যেন ডিমগুলা। আর সাদা ডিমগুলা হচ্ছে বোঝা যাচ্ছিল। এই যে দেখেন আমি একটু ক্লোজ করে এটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন বীজটা সম্পূর্ণই বোঝা যায়। আর এটা বোঝা যায় হচ্ছে ডিমের যে অংশটা একটু মোটা থাকে, একটা অংশ কিন্তু একটু চোখা চিকন টাইপের থাকে, আর এটা হচ্ছে মোটা অংশের দিক দিয়ে লাইটটা ধরলেই বোঝা যায় এই যে বীজটা আছে। তো এইভাবে হচ্ছে আমি সবগুলা ডিম এখন চেক করে নিব। ওই যে লাল কয়েকটা আবার বোঝাও যাচ্ছে, আর কিছু কয়েকটা এই যে এটাও বুঝতে পারতেছিলাম না, সম্ভবত এখানে আছে। আর হচ্ছে তারপর হচ্ছে আমি এগুলো ই করে তারপর হচ্ছে দেখেন মুরগিটাকে দিয়ে বসাবো। কিন্তু দুঃখের কথা আর কি বলবো, যে এই শখ করে আর কি বসাইছিলাম, ওটা হচ্ছে আল্লাহ তাআলা আমাদের রিজিকে রাখে নাই। তো এখন এই তিনটা একটু আমার সন্দেহ হইতেছিল, কারণ এই তিনটা আমি বুঝতেই পারতেছিলাম না। তো এটার মধ্যে হচ্ছে আমি মার্কার দিয়ে একটু করজ চিহ্ন দিয়ে তারপর হচ্ছে দিব। আর 3-4 দিন পর যখন আবার ডিমগুলো চেক করি তখন হচ্ছে না জমলে এগুলা খাওয়া যায়, তখন আমি এটা সরিয়ে ফেলবো। এই ডিমগুলো বসানোর এক সপ্তাহ বেশি হয়ে গেছিলো, মেবি 10-12 দিন হয়ে গেছিলো। আর ডিমগুলো সব কিন্তু জমেও গেছিলো। কিন্তু তখন হচ্ছে আমাদের এই লালপুরির যে বাচ্চাটাকে দিয়ে বসাইছিলাম, গলাচিলা লালপুরিটাকে দিয়ে, ও হচ্ছে মারা যায়। আর এই ডিমগুলা সব কিন্তু আমাকে ফেলে দিতে হয়েছে। রিজিকে না থাকলে যা হয় আর কি। এখন হচ্ছে আমি এগুলা নিয়ে যাচ্ছি মুরগির ঘরে, এই যে এই খোপটাতে বসাই দিব। এই যে মুরগিটাকে ধরে এখন কিন্তু সে সম্পূর্ণই সুস্থ আছে, দেখেন তাকে ধরে এনে দেওয়ার সাথে সাথে কিন্তু সে ডিমে বসে গেছে। এই যে দেখেন ডিম দেখেই কিন্তু সে লক্ষ্মীর মতো বসে গেছে এবং সে ঠিক মতো তাও দিচ্ছিল, উঠে খাবারও খাইতেছিল, মানে সব কিছুই ঠিক ছিল। কিন্তু তারপরেও আমার একটা টেনশন কাজ করতেছিল যে সব মুরগি মারা গেছে, তিনটা মুরগি আবার কি হয়। যেহেতু ওদেরকে কুচে বসাইছি, ওকে বসাইছি 11টা দিয়ে, তারপরে ফুলটুসিকে বসাইছি হচ্ছে 18টা দিয়ে। তো এখানে হচ্ছে আমি মোট তিনটা মুরগি এবার কুচে বসাইছিলাম একসাথে একই দিনে। আর এই যে দেখেন ওকেও কুচে বসাইছিলাম, তো সে হচ্ছে সবার প্রথম হচ্ছে ও মারা যায়। ওকে হচ্ছে দেশি মুরগি ডিম দিয়ে বসাইছিলাম, তো ওর ডিমগুলো কিন্তু আমি ওই লালপুরিকে দিয়ে দিছিলাম। তো ও মারা যাওয়ার পরে আর কি, তো লালপুরি এতগুলা ডিম হচ্ছে একসাথে নাড়তে পারতেছিল না, ও অনেকগুলা ডিম ভেঙে ফেলে এবং সেও অসুস্থ হয়ে যায়। তো আমাদের এবার তিনটা থেকে দুইটা কুচে বসানো মুরগি মারা যায়, মানে আর ওই দুইটা যে ডিমগুলো ছিল ওগুলা সবগুলা ডিমও কিন্তু জমছিল। আপনাদের সাথে একটু পরে আমি শেয়ার করব। এই যে তার জায়গাটা হচ্ছে ফাঁকা পড়ে আছে, তার ডিমগুলা হচ্ছে আমি লালপরিকে দিয়ে দিছিলাম। তার 2 দিন পরে হচ্ছে এই যে লালপরিও মারা গেছে, কিন্তু ওর ডিমগুলো আমি হচ্ছে তুষের মধ্যে রেখে দিছিলাম যদি গরম থাকে, তো আমাদের কোনো ইনকিউবেটর নাই, তো এই জন্য আর কি। তো চেক করে দেখলাম, দেখেন প্রত্যেকটা ডিমই কিন্তু জমছিল, পরে এগুলা ফেলে দিছি সব।